Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা মিক্স ভিডিও নিয়ে, সব রকম মানে ব্র্যান্ডের মালই আজকে মিক্স করে দেখাবো। আজ একটু বসে দেখাচ্ছি, শরীরটা একটু খারাপ যেহেতু, তাই জন্য বসে বসে আজ ভিডিওটা করবো। আর তার আগে বলে রাখছি, আমাদের প্রপার অ্যাড্রেস দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল। স্কুলের উল্টো দিকেই আছে জুতোর দোকান খাদিমস। খাদিমসের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। ঠিক আছে, চলো প্রোডাক্টে ঢুকি। একটা কটনের টু পিস দিয়ে শুরু করছি, প্রাইস থাকবে টু টোয়েন্টি। ভালো করে বোঝা যাচ্ছে বসে দেখালে?
হুম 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 হয়ে যাচ্ছে।
এই যে এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে কুর্তি, দুশো কুড়ি। ঠিক আছে, M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পাবো। এবার একটা দেখাচ্ছি থ্রি পিস সেট, প্রাইস থাকবে থ্রি থার্টি, তিনশো তিরিশ, কটনের থ্রি পিস সেট। দেখো, এই তো এবার আস্তে আস্তে এই সমস্ত আইটেমের সিজন চালু হয়ে যাচ্ছে। আর হয়তো আট দশ দিন পর থেকে, ও সরি, এটা তিনশো, তিনশো তিরিশ নয়, সরি থ্রি হান্ড্রেড এটা। ঠিক আছে, এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো আড়াই মিটারের দুপাট্টা। এই মালের সিজন আর দশ বারো দিন পর থেকেই চালু হয়ে যাবে। প্রচুর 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 হিউজ স্টক পাবে, হিউজ। আশা করছি দুশো আশি নব্বই টাকা থেকে এরকম থ্রি পিস সেট তোমাদেরকে কিন্তু আমরা দিয়ে দেবো। ঠিক আছে, M L X L double X L চারটে সাইজ অপশন। আবার একটা টু পিস দেখাচ্ছি, ঠিক আছে, প্রাইস এটারও কি দুশো কুড়ি?
একদম।
সেম প্রাইস দুশো কুড়ি, M L X L double X L. ঠিক আছে, M L X L double X L two twenty. আচ্ছা, এবার একটা দেখাচ্ছি, দেখো এটা টু ফিফটি, এটা একটু ভি কাট করা, কাজ করা যাচ্ছে বুকে।
টু ফিফটি এটা।
ঠিক আছে, এই থাকছে কুর্তি আর এই থাকছে প্যান্ট। এটা two fifty, M L X L double X L. আচ্ছা, এবার আমি এটা একটুখানি ব্র্যান্ডেডে ঢুকছি, প্রাইস থাকছে ফাইভ ফিফটি এটা।
ফাইভ ফিফটি।
ঠিক আছে, এটা কিন্তু পিওর কটনের ওপর যাচ্ছে, ফাইভ ফিফটি। দেখো এই থাকছে কুর্তিটা, পুরোটা থাকছে সুতো দিয়ে এমব্রয়ডারি করা, বোঝা যাচ্ছে তো?
হুম হুম।
আর এর সাথে থাকছে প্যান্ট। বসে দেখালে অসুবিধা হচ্ছে না তো? মানে ভালো বোঝা যাচ্ছে, ঠিক আছে।
না, আরো ভালো বোঝা যাচ্ছে।
এই থাকছে প্যান্ট, এই থাকছে কুর্তি আর প্যান্ট। পায়ে খুব ব্যথা, তাই জন্য একটু বসে দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা কট সেট দেখাচ্ছি, প্রাইস থাকবে দুশো সত্তর। কটনের ওপর কট সেট দেখাচ্ছি, প্রাইস থাকবে দুশো সত্তর। এই থাকছে ওপরের টপটা আর এই থাকছে প্যান্ট, টু সেভেন্টি অনলি। ঠিক আছে, দুশো সত্তর, M L X L double X L. এবার একটা কুর্তি দেখাচ্ছি এমজি ব্র্যান্ডের, এই যে এমজি ব্র্যান্ডের ফাইভ ফিফটি ফাইভ। ঠিক আছে, এই যাচ্ছে কুর্তিটা, এটা কি কালার অপশানে না সাইজ অপশানে এসছে?
Size option.
সাইজ অপশানে এসছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে। এখানে কিন্তু পুরো ছোট্ট ছোট্ট চিনি বিটসের কাজের ওপর যাচ্ছে, চিনি বিটসের কাজের ওপর যাচ্ছে, পুরোটা কিন্তু পিওর কটনে যাচ্ছে, পিওর কটনের ওপর যাচ্ছে। চলো এবার দেখাচ্ছি যেটা প্রাইস থাকবে ফোর থার্টি, ফোর থার্টি কালামকারির ওপর যাচ্ছে, কালামকারির ওপর যাচ্ছে, ঝালাক ব্র্যান্ডে ভি কাট যাচ্ছে, মিরার ওয়ার্ক করা যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে। ফোর থার্টি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এটা চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, এক্সেল, ডাবল এক্সেল সাইজ অপশানে। এটা দেখাচ্ছি, প্রাইস থাকছে চারশো কুড়ি টাকা, এটার প্রাইস থাকছে ফোর টু জিরো। দেখে নাও, এটা ভার্টিকান সিল্কের ওপর যাচ্ছে, এটা কিন্তু ভার্টিকান সিল্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। ফোর টু জিরো সরালাম। এটার প্রাইস যাচ্ছে থ্রি টোয়েন্টি, এটাও কিন্তু ভার্টিকানের ওপরেই যাচ্ছে, ঠিক আছে। থ্রি টোয়েন্টি, দেখো ভি কাটে পুরো ওয়ার্ক করা, তিনশো কুড়ি অনলি, থ্রি টোয়েন্টি। সরালাম। এবার যাচ্ছে এটা প্রাইস ফোর থার্টি, এটা কিন্তু র সিল্কের ওপর যাচ্ছে, ফোর থার্টি দেখো, ঠিক আছে। পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে সুতো দিয়ে, পকেটেও কিন্তু ওয়ার্ক করা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে, ঠিক আছে। সরালাম, পিওর র সিল্কে যাচ্ছে। এটা যাচ্ছে চারশো ষাট, ফোর সিক্সটি। দেখো এটা কিন্তু বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, ফোর সিক্সটি। পুরোটা কিন্তু সুতোর ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা এখানে কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, বোঝা যাচ্ছে?
হুম।
সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। ব্যাকটাও দেখে নাও, এই যে এরকম প্রিন্টে যাচ্ছে, ঠিক আছে। এই যে এই যাচ্ছে কোয়ালিটি, ঠিক আছে। সরালাম। এটা একটা পশমিনা দেখাচ্ছি, প্রাইস থাকছে পাঁচশো ষাট, প্রাইস থাকছে পাঁচশো ষাট। দেখো পুরোটা প্যানেল ওয়ার্কে যেটা যায় আর কি, পশমিনার ওয়ার্ক পুরো প্যানেল ওয়ার্কে যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে, হাতায় কাজ, প্যানেলে কাজ যাচ্ছে, অল ওভার সুতো দিয়ে আর সিকোয়েন্স দিয়ে স্টিচ করে এমব্রয়ডারি করা যাচ্ছে। ব্ল্যাক যাচ্ছে, ব্লু যাচ্ছে, ইয়েলো যাচ্ছে, রেড যাচ্ছে। ফাইভ সিক্সটি, চারশো ষাট টাকা। এবার যেটা দেখা Four sixty, আচ্ছা চারশো ষাট টাকা, হ্যাঁ।
Four sixty.
আচ্ছা এইটার প্রাইস রেঞ্জ থাকছে চারশো দশ, ঠিক আছে। এটা বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে, এটা ভীষণ সুন্দর দেখতে। দেখো এই থাকছে ডিজিটাল প্রিন্টের ওপর, হ্যাঁ পুরো ডিজিটাল প্রিন্টের ওপর পুরোটা সিকোয়েন্সের ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে, পুরোটা সিকোয়েন্সের ওয়ার্ক করা যাচ্ছে। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, দুটো কালার অপশন দিয়ে যাচ্ছে। এটা একটা রামা গ্রিনে যাচ্ছে, হ্যাঁ এটা রামা গ্রিনে যাচ্ছে।
এবার যেটা দেখাচ্ছি ফোর নাইনটি, এটা কিন্তু মাসলিনের ওপর যাচ্ছে, এটা কিন্তু মাসলিনের ওপর যাচ্ছে, ভিতরে কিন্তু হাতা পকেট সব দেওয়া আছে, হাতা পকেট সব দেওয়া আছে, ভি কাটে পুরো ওয়ার্ক করা, খুব সুন্দর, প্রচন্ড সুন্দর দেখতে, একদম মাখন কোয়ালিটি, একদম মাখন কোয়ালিটি যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে ফোর ফোর জিরো, চারশো চল্লিশ টাকা, ফোর ফর্টি, চারশো চল্লিশ। পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, মাছের অ্যাপ্লিক করে করে পুরো বসানো রয়েছে, ঠিক আছে, ফিশের অ্যাপ্লিক করা যাচ্ছে আর অল ওভার কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে এবং ব্যাকেও কিন্তু পুরোটাই থ্রেড ওয়ার্ক যাচ্ছে। চারশো চল্লিশ, হলুদ কালার পাবে, কালো পাবে, লাল পাবে আর পিঙ্ক পাবে। সরালাম। এটাও একটা মাসলিনের ওপর যাচ্ছে ফোর নাইনটি, ঠিক আছে, মাসলিনের ওপর যাচ্ছে ফোর নাইনটি, স্লিভলেসের ওপর যাচ্ছে, দেখো এটাও কিন্তু মাসলিনের ওপর যাচ্ছে ফোর নাইনটি, পুরোটা বুকের কাছে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে, পুরোটা সিকোয়েন্স দিয়ে আর জারি ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে, আর পিওর মাসলিনের ওপর যাচ্ছে, ভিতরে হাতা পকেট সব দেওয়া। আচ্ছা, কালার যাচ্ছে স্কাই ব্লু আর পিঙ্ক, ঠিক আছে, দুটো পিঙ্ক দুটো স্কাই ব্লু। এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে ফোর থার্টি এম এম ব্র্যান্ডের, চারশো তিরিশ টাকা M M brand, four thirty. দেখো এই থাকছে পুরোটা আজরাকের ওয়ার্ক, এইদিকে দুরকম আলাদা প্যাচ, এখানে একটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর লাগছে জিনিসটা, দেখো বোঝা যাচ্ছে ভালো করে।
হুম হুম
ফোর থার্টি, চারশো তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে ছশো দশ, ঠিক আছে, এটা একটা টু পিস সেট যাচ্ছে বোম্বে রেয়নের ওপর। এই থাকছে কুর্তিটা, ঠিক আছে, এই থাকছে কুর্তিটা, এই যে এরকম ডিজাইনে যাচ্ছে, এখানটায় মিরার ওয়ার্ক করা রয়েছে, মিডনাইট ব্লু কালার যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট। ওকে, এই যাচ্ছে ডিজাইনটা, বোঝা গেল ভালোভাবে? ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, পকেটও দেওয়া আছে। মিডনাইট ব্লু কালার গেল, মেরুন কালার গেল, বটল গ্রিন কালার গেল, তিনটে কালার পাচ্ছ, প্রাইস ছশো দশ। এটাও সেমই যাচ্ছে বাট কটন, ওটা রেয়ন গেল, এটা কটন। প্রাইস থাকছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ। পিওর কটনের ওপর যাচ্ছে, ঠিক আছে, এই যে নুডল স্ট্রিপসের ওপর যাচ্ছে, আর এই থাকছে কিন্তু প্যান্ট, এই থাকছে প্যান্ট, ঠিক আছে। কালার অপশন আছে, এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ। পিঙ্ক কালার, মেরুন কালার, তুতে কালার আর মেহেন্দি গ্রিন, এই সরি পেস্তা গ্রিন কালার। সরালাম। এটা যাচ্ছে আজরাকের ওপর, সেম প্রাইস ফাইভ ফিফটি, ঠিক আছে, এটা আজরাকের ওপর সেম ফাইভ ফিফটি। দেখো এটা পিওর আজরাকের ওপর যাচ্ছে, ঠিক আছে, পিওর আজরাকের ওপর পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা। আর এই থাকছে প্যান্ট, ঠিক আছে, five fifty. Yellow colour, white colour, blue colour আর গ্রিন কালার, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। আচ্ছা, এটার প্রাইস থাকছে পাঁচশো সত্তর। এটাও একটা হলটারের ওপর যাচ্ছে, টু পিস, কটনের ওপর হলটার। এই যে ব্যাকে বাটন করা থাকছে, এই থাকছে পুরো হাতির মোটিভে থাকছে, সুতোগুলো স্টিচ করে বসানো আছে, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট, এই থাকছে প্যান্ট, এই থাকছে প্যান্ট, ঠিক আছে। সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এটা একটা টু পিস দেখাচ্ছি পাঁচশো ষাট, দেখো ফাইভ সিক্সটি, ভি কাটের ওপর যাচ্ছে, আর এর সাথে যাচ্ছে প্যান্ট, ফাইভ সিক্সটি। খুব সুন্দর দেখতে, দেখো এটা খুব সুন্দর। এই থাকছে প্যান্ট আর এই থাকছে জামা, ঠিক আছে। সরালাম। এটা একটা ধাগার আইটেম দেখাচ্ছি আটশো তিরিশ, ধাগার আইটেম। হ্যাঁ, এই যে ধাগা ব্র্যান্ড, এটা একটা ওয়ান পিস যাচ্ছে, ধাগার ওয়ান পিস যাচ্ছে, সুতো দিয়ে ওয়ার্ক, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট। এই যাচ্ছে সেটটা, ঠিক আছে। সরালাম। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ I think. হ্যাঁ, এটাও যাচ্ছে ধাগার, প্রাইস থাকবে ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা ধাগার। এটাও টু পিসে যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসটা, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, আর এর সাথে যাচ্ছে প্যান্ট, ঠিক আছে। সরালাম। Six fifty. এটা একটা হলটারের টু পিস দেখাচ্ছি সাড়ে ছশো, কটনের ওপর যাচ্ছে, হ্যাঁ, কটনের ওপর ফ্লোরাল প্রিন্ট। দেখো দেখে এই যে বাটন যাচ্ছে, এই যাচ্ছে ওয়ান পিসটা পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, আর এর সাথে থাকছে এই যে প্যান্ট, ঠিক আছে, সিক্স ফিফটি। আচ্ছা, একটা ইলেভেন ফিফটি ধাগা ব্র্যান্ডের, এই যে ধাগা ব্র্যান্ডের একটা eleven fifty three piece set দেখিয়ে দিচ্ছি, পিওর মোডালের ওপর যাচ্ছে দুপাট্টা দিয়ে। এটা যাচ্ছে একদম পিওর র সিল্কের ওপর জামাটা, ঠিক আছে। এই থাকছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক, একটা ল্যাভেন্ডার শেড যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু একদম নিয়ন গ্রিন কালারের প্যান্ট, ঠিক আছে। আর এই যাচ্ছে পুরো মোডালের দুপাট্টা, এই যাচ্ছে মোডালের দুপাট্টাটা, বোঝা যাচ্ছে ভালোভাবে?
হুম হুম হুম।
হ্যাঁ, eleven fifty, forty two, forty four and forty. আচ্ছা, তিন দুটো কালার অপশান আছে এটা, এই যে এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ তোমরা মিশিয়ে নিতে পারবে। এটা মাসলিনের ওপর যাচ্ছে ফাইভ ফর্টি, ধাগা ব্র্যান্ডের মাসলিনের ওপর ওয়ান পিস ফাইভ ফর্টি, মাসলিনের ওপর ওয়ান পিস ফাইভ ফর্টি, দেখো, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এটা খুব ভালো একটা পিওর মাসলিনের ওপর যাচ্ছে, পিওর মাসলিনের ওপর যাচ্ছে। এটা একটা মোডালের ওপর দেখাচ্ছি, সিঙ্গেল কুর্তি দেখো, ঠিক আছে, এমজি ব্র্যান্ডের যাচ্ছে মোডালের ওপর সিঙ্গেল কুর্তি। এই যাচ্ছে পুরো সুতো দিয়ে আর মিরার ওয়ার্ক অরিজিনাল, সাইডেও পুরো মোডালের প্যানেল করা যাচ্ছে, হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে এবং এটার এই যে ব্যাকেও কিন্তু ওয়ার্ক থাকছে, ঠিক আছে। প্রিমিয়াম মোডাল সিল্কের ওপর যাচ্ছে ফাইভ নাইনটি ফাইভ, পাঁচশো পঁচানব্বই, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটাও যাচ্ছে দেখে নাও, প্রাইস থাকছে সেভেন টোয়েন্টি, প্রাইস থাকছে সেভেন টোয়েন্টি। এটাও কিন্তু এমজি ব্র্যান্ডের মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে, এমজি ব্র্যান্ডের মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। দারুণ দেখতে, এটা মারাত্মক। আর এটা আমাদের নিজস্ব এমজির মনোপলি আইটেম, ঠিক আছে, এটা শুধুমাত্র জগন্নাথ ফ্যাশনের কাছেই পাবে। আচ্ছা চলো এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে নাইন থার্টি, ঠিক আছে, নাইন থার্টি। এটা ডিজিটালের ওপর যাচ্ছে দেখো নাইন থার্টি। এটা কিন্তু সানা ব্র্যান্ড যাচ্ছে, সানা ব্র্যান্ড যাচ্ছে, যে আমি বিভিন্ন ব্র্যান্ড মিশিয়ে দেখাচ্ছি। সানা ব্র্যান্ড যাচ্ছে, এ দেখো পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পুরোটা ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, পুরোটা ডিজিটাল প্রিন্টের ওপর। ব্যাক পোর্শনটাও দেখে নাও, এই যে, ঠিক আছে, এটা ব্যাক পোর্শন। নাইন থার্টি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটার প্রাইস থাকছে ছশো পঁচানব্বই। এটাও সানা ব্র্যান্ড, হ্যাঁ, six ninety five, six ninety five. দেখো পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক, হাতাতেও পুরো ওয়ার্ক করা যাচ্ছে, হাতার বোথ সাইড ওয়ার্ক করা যাচ্ছে। সিক্স নাইনটি ফাইভ, দারুণ দেখতে, এটা দারুণ দেখতে, কালার কম্বিনেশনটা মারাত্মক। আচ্ছা এবার দেখাচ্ছি সিক্স ফর্টি, এটাও সানা ব্র্যান্ডে যাচ্ছে, এটাও সানা ব্র্যান্ডে যাচ্ছে সিক্স ফর্টি। পুরোটাই কিন্তু কাঁথা স্টিচের কাজ, দেখো বুকের এখানটা কিন্তু পুরোটাই কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে। এখানে দুটো পকেটের মতো ডিজাইনও করা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটার প্রাইস রেঞ্জ থাকছে, এবার দেখ যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকছে সাতশো দশ। এটা এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে, এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে বোম্বে রেয়নের ওপর সাতশো দশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। সরিয়ে দিলাম।
এবার আরেকটা দেখাচ্ছি, সানা ব্র্যান্ডের সিঙ্গেল কুর্তি ছশো দশ, জামদানির ওপর। সানা ব্র্যান্ডের সিঙ্গেল কুর্তি জামদানির ওপর ছশো দশ অনলি, সিক্স ওয়ান জিরো। হাকোবার প্যানেল ওয়ার্ক করা যাচ্ছে, মিডিলটা যাচ্ছে গামছা চেকসে, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সানা brand, four ninety five. Sana ব্র্যান্ডের দুটো সিঙ্গেল কুর্তি দেখাচ্ছি আজরাকে, ফোর নাইনটি ফাইভ, ঠিক আছে? চারশো পঁচানব্বই টাকা। পিওর আজরাকের ওপর পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পিওর আজরাকের ওপর সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এটাও সেম, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। ওকে, চলো লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করবো। প্রাইস কত এটা? চারশো, আচ্ছা ফোর হান্ড্রেড। এটা এটাও সানা ব্র্যান্ড, ঠিক আছে? এইখানটা পুরো আজরাকের প্যানেল এবং লাই মানে পাইপিং করা যাচ্ছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, হাতায় কিন্তু আজরাকের প্যাচ, ঠিক আছে? ফোর হান্ড্রেড অনলি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দোকানে আসতে পারবে চলে আসো, যারা আসতে পারছো না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, ভিডিও কলের জন্য টাইম নিয়ে ভিডিও কলের দ্বারা মাল নিয়ে নিতে পারবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আর যারা আসতে চাইছো দোকানে মাল নিতে, তাদের জন্য বলে রাখছি সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। টাটা।